করো লাইভে, শুরু করে দিলাম লাইভ। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আর কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। ঝটপট ঝটপট জয়েন করো, চলে এসেছি লাইভে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো। আর কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই জয়েন করো, তারপর গল্প করছি। এটা আবার কি? সবাই একটু ঝটপট জয়েন করো, ঝটপট। সবাই একটু ঝটপট জয়েন করো। একজন দেখছো, কোথা থেকে দেখছো বলো, কে সে বলো দেখি, কে দেখছো বলো, আর কোথা থেকে দেখছো বলো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। আটজন দেখছো, কোথা থেকে দেখছো বলো। কেউ কিছু বলছো না কেন বলো? তাহলে কিভাবে গল্প করবো? চলে যেতে হবে। সবাই চুপচাপ আছে, তাহলে আমিও চুপচাপ বসে থাকি বলো। তোমরাও চুপচাপ থাকো, আমিও চুপচাপ থাকি।
জুবারিয়ার অফিসিয়াল, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। 16 জন দেখছো, কোথা থেকে দেখছো বলো আর কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে আমার যে কোনো ভিডিও থেকে কমেন্ট করে দাও, আমরা তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো। 8 জন আছো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। গার্মেন্ট হ্যালো জি হ্যালো, কোথা থেকে দেখছো বলো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো, বেশিক্ষণ করবো না, অল্প টাইম। সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো।
শিমলিং বোম্বে ফরেস্ট, কেমন আছো বলো? কেমন আছো বলো? অনেক দিন পর লাইভে, তাই। ভালো আছি, ভালো। সবাই একটু ঝটপট জয়েন করো, আর কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। সুজিত মজুমদার, হাই, হ্যালো, কেমন আছো বলো? ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন বলুন? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ, লাইক করে দিয়েছো। ভিডিওগুলো দেখছো কিন্তু এখন কমেন্ট করছো না। এখন তোমার কোনো কমেন্ট আসে না। খুব ভালো। ভিডিওগুলো দেখছো তো? হাম একটু বিজি আছি, কাজ হয় তাই, তাই। কমেন্টস করা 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 যে বুঝতে পারলাম না। নিশ্চয়ই কমেন্ট করবো, লাইক করবো, তাই তো। কদিন থেকে দেখছি না তোমার কমেন্ট, তার জন্য বললাম না তো। তুমি তো কমেন্টগুলো করোই, ভালো লাগে তাই। রিপ্লাই তো দেওয়ার চেষ্টা করি, সবগুলো হয় না রিপ্লাই দেওয়ার, কিন্তু একদিন বসে সব রিপ্লাই দিয়ে দিই। কাজে একটু বিজি আছে তাই, সে তো অবশ্যই কাজ তো করতেই হবে বলো।
ওই ফাঁকে একটু সময় বের করে ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট করবে, এটাই, আর কিচ্ছু নয়। ইমন ভালো আছে? ও ঘুমিয়ে গেছে, তার জন্য লাইভে আসলাম। না ঘুমালে লাইভ করা যায় না, ও যা দুষ্টু। তার জন্যই আস্তে আস্তে আমার কথা বলা। ঠান্ডা কেমন এখন? একটু কম, আগের থেকে কম, অনেক কম। কয়েকদিন তো প্রচুর ঠান্ডা ছিল। নরিশ। মুম্বাইতে খুব কম ঠান্ডা, তাই। এখানে বেশি ঠান্ডা ছিল, এখন কমলো, এতটা নেই, এখন একটু কম। তবু আছে ঠান্ডা তো অবশ্যই আছে, সেটা কম নেই বলতে পারেন, তাই।
15 মিনিট লাইভ করবো, 13 মিনিট হয়ে গেছে, তারপর চলে যাব। কি রান্না হলো আজ? আজকে মাছ, ডাল এগুলোই তো। ডাল না, মাছ আর কি, শাক সবজি সবই। 15 মিনিট করবো বললাম তোমাদের, বেশিক্ষণ করবো না, কারণ অনেকটা বেজে গেছে, 10টা পার হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, 10টা, 10টা 10। তো বন্ধুরা, লাইভটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছি, আবার আসছি আবার লাইভে, কালকে আবার আসছি লাইভে। সবাই অবশ্যই থাকবে, ভিডিওগুলো দেখবে, কমেন্ট করবে। যারা আমার লাইভে নতুন তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, করে দিয়ে ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলবে ভিডিওগুলো কেমন আছে। তো শুভরাত্রি, টাটা, বাই, সবাই ভালো থেকো। হ্যাঁ, গুড নাইট।